ॐ अज्ञानं तिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया চক্ষুরমিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ নমঃ। শ্রীচৈতন্যমনভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপকদামহং দদাতি সপদান্তিকম। বন্দেহং শ্রীগুরু শ্রীযুত পদকমলম শ্রীগুরুণ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপं সাগ্রজাতং সহগণ রঘুনাথং নিতাং তং সজীবं সাধয়িতং সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণ চৈতন্য দেবं শ্রী রাধা কৃষ্ণ পদন সহগণললিতা শ্রী বিশাখা নিতাং নমোয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগত পথে গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। অনর্পিত চরণং চিরাৎ করুণাবতীর্ণ কলৌ সমর্পিতমুন্নত জলরসং সভক্তি শ্রিয়ম। হরি পুরত সুন্দর দত্তের কদম্ব সুন্দর পিতা সদা হৃদয় কন্দরে স্ফরত বা সচিদানন্দন। নমো মহাপদন্নয় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। আমার মঙ্গলাচরণটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। রাধে রাধে।